প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা Class 6-এর অনুপাত ও শতকরা অধ্যায়ের মানে 2.1-এর অঙ্ক করব। একটি সৃজনশীল। সৃজনশীলটি দেখো, খুবই ইম্পর্ট্যান্ট এবং পরীক্ষাতে এই ধরনের সৃজনশীল আসে। পিতা ও পুত্রের বয়সের অনুপাত 12:5। পিতার বয়স 60 বছর। কি কি দেওয়া আছে? এ ধরনের অঙ্ক করার সময় আগে ভালো করে উদ্দীপকটা পড়ে নিবা, তারপরে সৃজনশীল করা শুরু করবা। পিতা ও পুত্রের বয়সের অনুপাত দেওয়া আছে আর একজনের বয়স দেওয়া আছে, পিতার বয়স শুধু। আর কনঙে বলছে 12:5 এর একটি সমতুল অনুপাত ও ব্যস্ত অনুপাত লেখো। তাহলে 12:5 এর আমাদের একটি সমতুল অনুপাত নির্ণয় করতে হবে। তো 12:5 আমি লিখলাম। তো এটাকে সমতল অনুপাত নির্ণয় করার জন্য আমাদেরকে কি করতে হবে? এটা হলো পূর্ব রাশি, এটা হলো উত্তর রাশি। পূর্ব রাশি এবং উত্তর রাশিকে একই সংখ্যা দ্বারা যদি আমরা গুণ করি তাহলে সমতুল অনুপাত পাব। সাধারণত 1 দিয়ে গুণ করা যাবে না, কারণ 1 দিয়ে গুণ করলে 12 12ই থাকবে, 5 5ই থাকবে। এই কারণে আমরা 1 দিয়ে গুণ করব না, 2 দিয়ে গুণ করব। 12 গুণ 2, এটা ব্র্যাকেটে রাখবা, অনুপাত 5 গুণ 2। তাহলে কি হবে? 12 দুগুণে 24 অনুপাত 5 দুগুণে 10। এই 12:5 এর সমতুল অনুপাত হলো 24:10। এটা লিখে দিবা, 12:5 এর সমতুল অনুপাত সমান 24:10। এটা সমতুল কেন হয়? কারণ এটাকে যদি আমরা কাটাকাটি করি আবার এটাই পাবো। এই কারণে এই দুইটা সমতুল অনুপাত বা সমান অনুপাত বলা হয়। আবার দেখো বলছে 12:5 এর ব্যস্ত অনুপাত লেখো। তো আমরা যদি লিখি 12:5 এর ব্যস্ত অনুপাত সমান, ব্যস্ত মানে কি? এটা উল্টাই দিতে হবে। এটা পূর্ব রাশিটা হয়ে যাবে উত্তর রাশি আর উত্তর রাশিটা হয়ে যাবে পূর্ব রাশি। তাহলে এটাকে আমরা লিখব পূর্ব রাশি আর এটাকে লিখব উত্তর রাশি, তাইলেই হয়ে যাবে ব্যস্ত অনুপাত। তাহলে ক নংয়ের উত্তর আমরা করে ফেললাম।
এবার খ নং প্রশ্নের উত্তর। খ নংয়ে বলছে পুত্রের বয়স কত? পিতার বয়স কিন্তু দেওয়া আছে 60 বছর। তো একজনের বয়স দেওয়া থাকলে আরেকজনের বয়স কিভাবে বের করতে হয় আমরা এখন শিখব। পিতা ও পুত্রের বয়সের অনুপাত 12:5, এটা দেওয়া আছে উদ্দীপকে, এটা আমি লিখলাম। এবার বের করতে হবে কার বয়স? পুত্রের বয়স। তো আমি এখান থেকে যদি বলি পিতার বয়স প্রথমে আছে, তাহলে পিতা হবে 12, পুত্র পরে আছে, পুত্র হবে 5। পিতার বয়স 12 হলে পুত্রের বয়স 5 বছর হয়। তো এবার বলছে পিতার বয়স যদি 60 বছর হয় তাহলে পুত্রের বয়স কত হবে? এটাকে কিন্তু আমরা এভাবেও করে ফেলতে পারি। ধরো 12কে যদি আমরা 5 দিয়ে গুণ করি 60 হয় অনুপাত, তাহলে এখানে 5 দিয়ে গুণ করলে এখানেও 5 দিয়ে গুণ করব, 5 12 60 অনুপাত 25। আমি কিন্তু লিখে দিতে পারি এবার পুত্রের বয়স 25 বছর হবে। পিতার বয়স 60 হলে পুত্রের বয়স 25। কিন্তু এইভাবে অঙ্কটা করা যাবে না, আমরা অঙ্কটা করব অনুপাতের নিয়ম অনুযায়ী। তাহলে অনুপাতের মধ্যে আমাকে বের করতে বলছে পুত্রের বয়স, তো আমি লিখব পুত্রের বয়স কমা পিতার বয়সের কত গুণ। এবার আমরা পুত্র যখন আগে থাকবে, যে আগে থাকবে সে উপরে যাবে, পুত্র এখানে কত? 5, পুত্র পরে, এই কারণে পুত্র শেষেরটা হবে 5। তারপরে পিতারটা চলে আসবে, এই যে পিতার বয়স, পিতা কত? 12 এত। তাহলে পিতার বয়স পুত্রের বয়স 12 ভাগের 5 গুণ লিখবা। তো আমি আবার বুঝাই দিই, দেখো পুত্র আগে, এই কারণে প্রথমে উপরেরটা হবে পুত্র, যে প্রথমে থাকবে সে উপরে থাকবে, যে শেষে থাকবে সে নিচে থাকবে। এই কথাটা যদি মানে এই লাইনটা যদি না বুঝো তাহলে কিন্তু অঙ্ক করা যাবে না। এবার আমরা লিখব পুত্রের বয়স সমান পিতার বয়সের, তাহলে পিতার বয়স দেওয়া আছে কত বছর? 60 বছর। এখানে লিখব 60 এর 12 ভাগের 5 গুণ। এবার 60 গুণ দিয়ে লিখি আমরা 12 ভাগের 5 বছর। এবার আমরা লিখলাম বছর।
তাহলে এই 60 কিন্তু উপরের রাশি। আমি যদি এটাকে একটু ভেঙে লিখি, 12 নিচে হবে, 60 উপরে হবে, গুণ উপরে 5 থাকবে বছর। এবার কাটাকাটি করি, 12কে 12, 5 12 60 সমান 5 5 25 বছর। তাহলে আমি পাইলাম কি, পুত্রের বয়স 25 বছর। উত্তর লিখে দিতে পারো, উত্তর পুত্রের বয়স 25 বছর। আমরা প্রথমে যে সংক্ষেপে দেখাইছিলাম ওইভাবেও কিন্তু 25 বছরই হয়েছিল। তাহলে আমরা খুব সহজেই এই অঙ্কটা বুঝবো এবং করব। এই লাইনটা বুঝতে হবে, এই লাইনটা হলো আসল। তোমরা যদি এই লাইন না বুঝো তাহলে কিন্তু অঙ্ক করা যাবে না। আমি আরেকবার বুঝিয়ে দেই এই অঙ্কটা। পিতার বয়স কত? তো যার বয়স বের করতে হবে তার বয়স প্রথমে লিখবা। তো প্রথমে লিখার পরে তাহলে পুত্রের বয়স বের করতে বলছে, পুত্রের বয়স আমরা আগে লিখব, তারপরে আসবে কে, পিতার বয়স। এবার অংশটা কি হবে, পুত্র আগে, পুত্র উপরে থাকবে, যে আগে থাকবে সে উপরে থাকবে, যে শেষে আছে সে নিচে থাকবে। তাহলে পুত্র এখানে কত, পুত্র হলো 5, শেষে আছে এখানে 5, পিতা প্রথমে আছে 12, তাইলে পিতা এখানে হবে 12। এই লাইনটা না বুঝলে কিন্তু অঙ্ক করতে পারবে না, এই লাইনটা বুঝলেই অঙ্ক শেষ। গণক প্রশ্নে বলছে 10 বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত নির্ণয় করো। এটা খুবই সহজ। আমি খ থেকে নিয়ে গেলাম পুত্রের বয়স 25 বছর, খ থেকে পাই পুত্রের বয়স 25 বছর, আর পিতার বয়স আমার প্রশ্নে দেওয়াই আছে। তো বের করতে হবে কি, 10 বছর পর পিতার বয়স, 10 বছর পর পুত্রের বয়স। আমি লিখি 10 বছর, তাহলে আমি লিখলাম দেখো 10 বছর পর পিতার বয়স হবে। তো 10 বছর পর পিতার বয়স কত হবে? এখন পিতার বয়স কত? 60 বছর। তাহলে 10 বছর পর তার বয়স আরও 10 বছর বৃদ্ধি পাবে, এই কারণে যোগ করতে হবে। তাহলে যোগ করলে কি হবে? 60 আর 10-এ হবে 70। আবার 10 বছর পর পুত্রের বয়স কত হবে? বর্তমানে পুত্রের বয়স 25 বছর, 10 বছর পর আরও বৃদ্ধি পাবে 10, তাহলে 25 যোগ 10 হবে 35 বছর। বের করতে বলছে 10 বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত। তো আমরা লিখব 10 বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে কত হবে? 10 বছর পর, পিতা কিন্তু আগে, তাহলে পিতা আগে লিখতে হবে 70 অনুপাত পুত্র পরে, এই কারণে পুত্র পরে লিখব 35। অনুপাত একটি ভগ্নাংশ, তাহলে এটা হলো পূর্ব রাশি, এটা উত্তর রাশি। পূর্ব রাশি উপরে থাকবে, উত্তর রাশি নিচে থাকবে। আমরা যদি কাটাকাটি করি, 35 দিয়ে যদি কাটি 70কে 2, আর এটা হবে 1, মানে 35 দিয়ে 35কে ভাগ করলে 1, 35 দিয়ে 70কে ভাগ করলে 2, তাহলে অনুপাত হবে 2:1। তাহলে 10 বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে 2:1। আশা করি এই সৃজনশীলটি তোমরা বুঝতে পেরেছ। একক অনুপাত, লঘু অনুপাত, গুরু অনুপাত আর মিশ্র অনুপাত, এই দুইটা অনুপাত বোঝার জন্য একক অনুপাত, পূর্ব রাশি এবং উত্তর রাশি যদি এক হয়, মানে সমান হয়, তাহলে সেটা হবে একক অনুপাত। পূর্ব রাশি 2, উত্তর রাশিও 2, এটা হবে একক অনুপাত। আমি যত ইচ্ছা লিখতে পারবো, এগুলি হবে একক অনুপাত। লঘু অনুপাত, পূর্ব রাশি যদি ছোট হয়, উত্তর রাশি যদি বড় হয়, তাহলে সেটা হবে লঘু অনুপাত, মানে প্রথমটা বড়, শেষেরটা হবে ছোট। গুরু অনুপাত, প্রথমটা হবে বড়, দ্বিতীয়টা হবে ছোট, এটা হবে গুরু অনুপাত। এই অনুপাতগুলি তোমাদের এমসিকিউতে আসবে, তোমরা একটু ভালো করে বুঝে রাখো। এটার মিশ্র অনুপাত, দুইটা অনুপাত থাকতে পারে, তিনটা অনুপাত থাকতে পারে, চারটা অনুপাতও থাকতে পারে। তো মিশ্র অনুপাত নির্ণয় করার জন্য এগুলির পূর্ব রাশিগুলি গুণ করবা, এটা পূর্ব রাশি, এটা পূর্ব রাশি, লিখবা পূর্ব রাশির গুণফল সমান 2 গুণ 5 সমান হলো 10। তারপরে উত্তর রাশির গুণফল, উত্তর রাশির গুণফল, উত্তর রাশি কত? 3 আর 7, 3 গুণ 7 সমান হবে 3 7 21। অতএব মিশ্র অনুপাত কি হবে? পূর্ব রাশি আগে হবে, এই যে পূর্ব রাশি 10 অনুপাত উত্তর রাশি 21, এটাই হলো মিশ্র অনুপাত।
এটা ভালো করে শিখবা, এগুলি পরীক্ষাতে তোমাদের আসে। আমি এই মিশ্র অনুপাতটা আবার বুঝিয়ে দেই। এটা পূর্ব রাশি, এটা পূর্ব রাশি, যতটা অনুপাত থাকবে সবগুলি পূর্ব রাশি গুণ করে ফেলবা। এই যে 2 গুণ 5, আর উত্তর রাশি কত? 3 গুণ 7, 3 গুণ 7 21। পরে পূর্ব রাশি আগে, উত্তর রাশি শেষে দিয়ে অনুপাত তৈরি করে দিবা। ধন্যবাদ।